তাবলিগ জামাতের কাজ যেই পরিমাণ চলে পৃথিবীর খুব কম দেশে তাবলিগের এত এত কাজ চলে বিশ্ব ইস্তেমাটা আমাদের দেশেই হয় তাম দুনিয়া থেকে তাবলিগের ভাইয়েরা বিশ্ব ইস্তেমা উপলক্ষে এদেশে চলে আসে লাখ লাখ লোক বাংলাদেশে তাবলিগের দাওয়াত হয় আর তাবলিগ জামাতের ভাইয়েরা আসরের টাইমে মসজিদ থেকে গাছতে বের হয় আপনারা দেখবেন যেখানে তাবলিগের লোক যায় সেখানে আসরের নামাজ পড়ার পরে তারা দল বেঁধে পিপিলিকা যেমন হাটে একটার পিছনে একটা তাবলিগের দশ জন বারো জন পনেরো জন তারা আমিরকে সামনে দিয়া পিছনে লাইন ধরে হাটে সামনে যারে পায় তারে ধরে নামাজ পড়ো মসজিদে আসো দাওয়াত দিতে থাকে তাবলিগের বাইরা নামাজের দাওয়াত দেয় এ বান্ন বছরে বাংলাদেশে দিল ফিসেবরা নামাজের দাওয়াত দিচ্ছে দিল মা সিজনে লাখ লাখ মাহফিল নামাজের দাওয়াত দেয়া হচ্ছে মসজিদের ইমামেরা সাড়ে তিন লাখ মসজিদ থেকে জুমার দিন নামাজের ওয়াজ করে কত আজ নামাজ নিয়ে হল বলুন তো ফজরের টাইমে মসজিদ ভরে যায় না খালি তো কাজ তো নামাজের হলো দাওয়াত তো নামাজের হলো রেজাল কই এমন মসজিদও আছে বাংলাদেশে যে মসজিদে আদা কাতার হয় ফজরের টাইমে এক কাতার হয় এমন মসজিদও আছে সেখানে তিনজন চারজন এমন মসজিদও আছে ইমামার মোয়াজ্জিন সারা কোনো মুসল্লি কয়দিন পরে কোরবানির আসতেছে হাজার হাজার মানুষ গরু কেনার জন্য বাজারগুলোতে যাবে আসরের টাইমে মুয়াজ্জিন হাইয়া সালা বলে চিৎকার দিচ্ছে কিন্তু গরু বাজারের দিকে তাকাইয়া দেখবেন যে গরু বাজার রম রমা ব্যবসা মসজিদে কয়জন গেল নিয়া ব্যস্ত ফরজের মাগরিবের সময় বাজারের মসজিদে যারা নামাজ পড়েন সালাম ফিরানোর পরে একটু বারান্দায় এসে দাঁড়াবেন দাঁড়াইয়া বাজারের দিকে তাকাবেন মাগরিবের নামাজে আসছে কয়জন আর বাজারে আছে কত হাজার মসজিদের পাশের চা দোকানে বৈশা বৈশা নাটক সিনেমা দেখে টেলিভিশনে অত সমাগ্রীব আসে নাই এমন মুসল্লি আসে না নাই এই দেশের কত পার্সেন্ট মানুষ নামাজি হিসাব করেন বা বছরের দাওয়াতের রেজাল্ট কি আর যদি ইসলাম বিজয় হত সংসদ আইন হয়ে যেত ইদা নুদি আলিসালাতি মিন ইয়াউমিল জুমুয়াত ফসাউ ইলা যিকরিল্লাহি ওয়া জারুল বাইয়্য বলেছেন আযান হওয়ার পরে আমার মনে চায় মসজিদে কাওকে ইমামের জায়গা আদর করিয়ে দিয়ে কয়েকজন যুবক নিয়া মহল্লায় চলে যায় যারা নামাজে আসে নাই তাদের ঘরবাড়িতে আগুন লাগায়া দেই আযান হলে দোকান বন্ধ করতে হবে এই অর্ডারটা কার এটা জোরে বলেন কা এটা শুধু জুমার দিনের অর্ডার না আর সুরা জুমুয়াতে এসেছে জুমার কথা শব্দে এসেছে প্রিয় নবীর হাদিস হলো সব ওয়াক্তের ব্যাপারে যদি বাংলাদেশে আইন হয়ে যেত ইসলাম বিজয়ী হয়ে যেত আজানের সাথে সাথে দোকান বন্ধ না করলে লাইসেন্স বাতিল করা হবে যে যুবক নামাজ পড়বে না প্রমাণিত হলে তাকে জেলে দেয়া হবে এই আইন বাস্তবায়ন করার জন্য আজানের পরে পুলিশ নামিয়ে দেয়া হবে এক সপ্তাহ আইন হোক আইনটা প্রতিষ্ঠিত হয়ে যাক সব নামাজি মানুষ মসজিদমুখী যদি হয়ে যায় আজানের পর দোকানদার মসজিদে চলে যাবে ক্রেতারা চলে যাবে বাজারের মসজিদ দুবার তিনবার পাঁচবার জামাত হয় লাগবে মুসল্লি জাগা দেয়া যাবে না আমার প্রিয় ভাই দিন বিজয়ী না হলে নামাজের বিজয় হবে না ও সব হাওয়ায় মিশে যাবে হাওয়ায় মিশে গেছে দিন বিজয়ী না হলে কখনো সুদের বিরুদ্ধে ওয়াজ করে সুদ বন্ধ করা যাবে না এই জন্য দিন বিজয় করার জন্য রাসূল পাঠাইছে বাংলাদেশে আমার বড় বড় আলেমেরা সুদের বিরুদ্ধে ওয়াজ করেছে স্বাধীনতার পর থেকে তার আগেও করেছে ওয়াজ করতে করতে বড় বড় হুজুররা মরে গেছে আওয়াজ করে বলুন তো সুদ কি মারা গেছে না জোয়ান হয়েছে আগের সে সুদ কমেছে না বেড়েছে তো সুদ বন্ধ হবে কিভাবে না সুদ বন্ধ করতে হলে একশো একান্ন জন এমন নেতা সংসদে পাঠাও যারা সুদের বিরুদ্ধে না না একবার বললে সুদ বাংলাদেশে বন্ধ হতে পাঁচ মিনিটও লাগবে না সুদ খেলে তেহাত্তরটা গুণা হয় সবচেয়ে ছোটটা হলো নিজের মাকে বিয়ে করা

ছত্রিশ বার থার্টি সিক্স ছত্রিশ বার এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা হয় একশো টাকা সুদ খেলে ছত্রিশশো বার জেনা হয় এক হাজার টাকা সুদ খেলে ছত্রিশ হাজার বার জেনা হয় এক হাজার টাকা সুদ খায় এক হাজার কেন এক লাখ দশ লাখ সুদ খাইয়া বৈশা রয়েছে এমন লোক বাংলাদেশে আছে না নাই সুদে টাকা লাগাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে এমন মুসল্লি আছে না নাই সুদে টাকা লাগানো আছে অলরেডি আজকের মাহফিলে এসেছে মাঠে বসে আছে এমন শ্রোতাও দু চারজন আছে না নাই হাজার বার জেনা কোনো পতিতাও করে না টাকা দিল ইজ্জত বেছে পতিতা নারী আমি হিসাব করে দেখছি কোনো পতিতা যদি আশি বছর হায়াত পায়। চোদ্দ পনেরো বছর নাবালেক থাকে ছোট্ট ষাট বছর পার হইলে পুরুষ বুড়া মহিলার কাছে টাকা দিয়ে যাবে না ওই ব্যবীচার করতে তার যে হায়াত মাঝখানে দিন যদি দশ বার জেনা করে সত্রিশ হাজার বার হয় না আশি বছরের বুড়া পতিতা সত্রিশ হাজার বার জেনা করেনি অথচ পতিতা পেলে আমরা থুতু দেই মারা গেলে ইমাম তার জানাজার ইমামতি করতে রাজি হয় না বাচ্চা বড় হলে ভদ্রলোক বাচ্চার কাছে মেয়ে বিয়ে দেয় না মেয়ে বাচ্চা হলে ছেলে বিয়ে করায় না বলে জারস জন্মের ঠিক নাই হেরে বিয়ে করায় পতিতাকে থুতু দিলেন পতিতার জানাজার নামাজ পড়তে নারাজ হলেন তার বাচ্চা বিয়ে করাইলেন না চরম ঘৃণা করলেন অথচ সেও তো সত্ত্রিশ হাজার বার জেনা করে নাই আর আপনি এক হাজার টাকা সুদ খেলে আপনার আমল নামায় অলরেডি ছত্রিশ হাজার বার জেনা লিখা হয়ে গেছে এবার চিৎকার দিয়ে বলুন তো পতিতা বেশি খারাপ আপনার সুদখোর বেশি খারাপ পতিতাকে যদি থুতু দেন সুতখরদেরকে দইরা স্যান্ডেল দেয়া দরকার আছে না নাই ওরারে কি স্যান্ডেল দেন না ভোট দিয়া নেতা বানান হ্যাঁ সিনাম আপনার বিশাল ব্যাংকের এমডি ওমক ব্যাংকের ডিরেক্টর ওমক ব্যাংকের চেয়ারম্যান বাংলাদেশে সুদি ব্যাংকের চেয়ারম্যান রানিং এমপি এমন দুই চারজন আছে না নাই তো পতিতারে থুতু দিলে হেরে নেতা বানালেন এতে বোঝা গেল আপনারা ইনসাফ করতে শিখেন নাই ওই পতিতা গরিব তো তাই থুতু আর ওই বেড়ার পেট মোটা তো তাই ভোট দিয়ে দিচ্ছেন আমার বন্ধ প্রিয় নবীজি বলছেন সুত খেলে তিহাত্তরটা গুণা হয় সবচেয়ে ছোটটা হলো মায়ের সাথে জেনা করা তাহলে যারা সুদের টাকা লাগাইছেন নিজের মায়ের সাথে জেনা করছেন আর কত কত নামবেন এবার আপনারা বলুন তো এই সুদটা দেশে বন্ধ হওয়া দরকার আছে না নাই সুদ বন্ধ হোক আপনারা চান কিনা কোরআনের বিজয় না হলে সুদ বন্ধ হবে না মসজিদে নামাজি হোক আপনারা চান না আইন করে নামাজের বিধান না হলে মসজিদ ভরবে না যদি চার নামাজি বেড়ে যাক সুদ বন্ধ হোক সিনেমা হল বন্ধ হোক কোরআন বিজয় করার জন্য কোরআনের আন্দোলনের কর্মী হওয়া দরকার আছে না না যদি নাহন হন কোরআন বিজয়ী না হয় তাহলে আপনি সিনেমা হল বন্ধ করতে পারবেন না আমাদের আলেমারা বেপর্দা বেহায়াপনার বিরুদ্ধে সিনেমার বিরুদ্ধে নাটকের বিরুদ্ধে কত ওয়াজ করেছে আমাদের ওস্তাদরা ফির সাহেবরা করেছে ওদেরকে আমরা ধন্যবাদ দেই ওয়াজ করার জন্য আমরাও ওয়াজ করছি আপনারা একটু জবাব দিন যারা জানেন এই ওয়াজের কারণে বাংলাদেশের সিনেমা কি বন্ধ হয়ে গেছে নাকি ভারত থেকে আমদানি শুরু হয়েছে জানেন তো এদেশের সিনেমা এনাফ নয় যথেষ্ট নয় এজন্য এখন সিনেমার পোস্টারে লেখা ওঠে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা শয়তান হিসাব করে দেখেছে বাংলাদেশের সিনেমা দিয়া কবিরা গুড়া করানো যায় কিন্তু কাফের বানানো যায় না আর শয়তান বুঝে কবিরা করাইলে তাও বা কইরা আবার ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু কাফের বানায়া দিলে তাও বা কামাইব না নতুন পরিমাণ আনতে হবে শয়তান হিসাব করে দেখছে বাংলাদেশের সিনেমায় যারা নাটক অভিনয় করে নাটকে সিনেমায় তারা তো মুসলমান এ দেশের কালচারটা মুসলমানের এই জন্য সিনেমায় যারা স্বামীর অভিনয় করে স্ত্রীর অভিনয় করে যদি স্বামী তার বউরে লাঠি দিয়া বাড়ি দেয় তখনও কিন্তু বউ আল্লা গো আল্লাগো চিৎকার মারে ওই দৃশ্য যদি কোনো মুসলমান দেখে তাহলে সে কবিরা গুণাগার হবে বেপর্দা নারী দেখেছে কিন্তু বেইমান হবে না কারণ নায়িকা তো আল্লাগো কোয়া চিৎকার মারছে কোনো বিপদে যখন পড়ে তখন অভিনেত্রী অভিনেতা আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ বলে ডাক দেয় ওই অভিনেত্রী অভিনেতার বেপর্দা সিনেমা দেখে লোকজন কবিরা গুণাগার হবে বেইমান হবে না কিন্তু শয়তান তখন ভারতের সিনেমা আমদানি করার জন্য একদল নেতার মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে এমন একটা চিন্তা তারা সেখান থেকে আমদানি শুরু করেছে এখন ভারতের সিনেমার মাঝে সেখানে দুর্গারে মা বলে চিৎকার মারে দুর্গার কাছে সাহায্য চায় আর ছোট ছোট বাচ্চারা মনে করে দুর্গা দেবীর দশ হাত আছে দশ হাত দিয়ে সাহায্য করে বিশ্বাস করার সাথে সাথে বেঈমান হয়ে যাবে আমার প্রিয় ভাইরা এখন এই সিনেমা ওয়াশ করে বন্ধ করা যাবে না আমাদের সময়কার কাশ ছাত্র জীবনে দেখতাম সিনিয়র জুনিয়র যারা সিনেমা হলে সিনেমা দেখতে যেত তারা বাবার চোখ মায়ের চোখ ফাঁকি দিয়ে যেত সিনেমা হল থানায় সব জায়গায় ছিল না জেলা সদরে যাওয়া লাগতো সিনেমা দেখতে আমাদের সিনিয়রদেরকে দেখতাম যেত ইসলামী আন্দোলনের সাথে ছাত্র জীবন থেকে থাকার কারণে আলহামদুলিল্লাহ ওই বাজে অভ্যাস আমাদের ভিতরে তৈরি হয় নাই কিন্তু দেখেছি আমাদের সিনিয়র জুনিয়ররা যেত মা বাবার চোখ ফাঁকি দিয়া সিনেমা দেখার জন্য হলে যেত কিন্তু এখন হলে যাওয়া লাগে না যুবকদের হাতে হাতে এই মোবাইলের ভিতরে সিনেমা হল আসে না নাই কেমনে ঠেকাই করে সিনেমা বন্ধ হবে না কিন্তু যদি কোরআনের আইন দেশে কায়েম হয়ে যায় আর আমাদের তথ্যমন্ত্রী মহোদয় সংসদে বিল উত্থাপন করেন আমাদের আকাশ কন্ট্রোল করা হবে বেপরদা বেহায় আপনার সিনেমার সেন্সর সিগনেচার করবে না যদি আইন হয়ে যায় তাহলে সিনেমা বন্ধ করতে এক সপ্তাহ লাগবে না এভাবে শরীয়তের বিধানগুলো মানার জন্য কোরআনের বিজয় দরকার আছে না নাই আল্লাহ বলছে আমি রাসুলকে পাঠিয়েছি কোরআনের বিজয়ের জন্য প্রিয়নবি সাল্লাম মক্কায় তেরো বছর চেষ্টা করলেন কিন্তু কোরআনের বিজয় করতে পারলেন না কারণ মক্কার সংসদ ভবনের নাম ছিল দারুণ না যদি সংসদ ভবনে কোরআন না ঢোকে আইন হবে কোথায় আইন বানানোর ঘরের নামে তো জাতীয় সংসদ ঠিক না দারুন না দোয়াতে আবু জেহেলরা প্রিয় নবীকে কোরআন নিয়ে ঢুকতে দেয় নাই বরং তারা আইন করেছিল যাবে না বরং কোরআনের তেলোয়াত হবে আলোচনা যেখানে হবে সেখানে উল্টা গন্ডগোল গোল লাগাইয়া দাও আওয়াজ দিয়া বলেন নাওদুবিল্লা আমার প্রিয় ভাই তেরোটি বছর রসুল মক্কা চাইলেন দিনের বিজয় করতে পারলেন না এবার আল্লাহর ইশারায় তিনি হিজরত করে মদিনায় রওনা দিলেন রওনা দিয়া মনে মনে ভাবেন মদিনার সংসদে গিয়ে যদি দেখি আরে আবু জেহেল বসে আছে কোরআন নিয়ে আমি নবী মাহমদকে ঢুকতে দেয় না তো হিজরত করে লাভ কি তাই নবী মাহম্মদ সাল্লাল্লাহ সাল্লাম হিজরতের পথ আল্লাহর কাছে দোয়া করলেন যে দোয়াটা কোরানের আয়াত আল্লাহ নিজে শিখাইছে যারা পারেন আমার সাথে পড়ুন ওয়াজ আল্লি মিল্লা দু ক সুত আল্লাহ পড়েন রাসুল দোয়া করছে কোরানের আয়াত আল্লাহ নাজিল করে শিখাইছে আপনি বলুন ওয়াজ আল্লি হে আল্লাহ আমার তুমি দেও মিল্লা দুনকা তোমার পক্ষ থেকে নাসিরা সাহায্যকারী রাষ্ট্র ক্ষমতা এখনো তাদের দেশের যিনি রাষ্ট্রপ্রধান তাকে সুলতান বলে যেমন ওম্মান ওমানের রাষ্ট্রপ্রধানকে এখনো কি বলে সুলতান বলে প্রিয়নবী দোয়া করছেন ও যে আল্লি মিল্লাুন কে সুলতান ও আল্লাহ আমাকে সাহায্যকারী রাষ্ট্র ক্ষমতা দেও রসুল দোয়া রাস্তায় থাকতে কবুল হয়ে গেল উনি মদিনায় গেলেন যাওয়ার সাথে সাথে আউস এবং খাজরাজ গোত্রের লোকেরা একমত হয়ে বিশ্বনবীকে মদিনার প্রেসিডেন্ট বানিয়ে দিল মদিনার সংসদে কোরআন ঢুকে গেল ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে গেল এবার আপনাদের কাছে জানতে চাই যারা আমরা চাই কোরআন বিজয়ী হোক তাহলে বাংলাদেশের জাতীয় সংসদে আল্লাহর কোরআন ঢুকানোর জন্য কাজ করা দরকার আছে না নাই এবার আপনারা যারা কোরআনের কর্মী হন নাই তাদের কাছে আমার প্রশ্ন থাকবে কোরআন যদি সংসদে যায় লস হবে আওয়াজ করতে হবে লস হবে কোরানের আইনের মাঝে সমৃদ্ধি আছে না নাই কোরআনের আইনে শান্তি আছে না নাই আপনারও লাভ হবে হিন্দু বৌদ্ধ ভাইদেরকে বলছি বলছি আপনারা তো বিশ্বাস করেন না কিন্তু আপনাদের গেতার্তে আমরা জানাচ্ছি এ কোরআন যদি দেশে বিজয়ী হয় আপনারাও নিরাপত্তা পাবেন চোর ধরে যদি হাত কাটার আইন হয়ে যায় হিন্দুরাও গড়ের দরজা খুলে ঘুমাতে পারবেন আল্লাহ কারণ চোর ধরে যখন হাত কাটা হবে কোনো হিন্দুর ঘরে চুরি হবে চোর ধরা পড়ার পরে ওই চোর যদি মুসলমান হয় ইসলাম মুসলমানের হাতটাও কাটবে আল্লাহর আইনে কোনো হের নাই কোরআন যদি কায়েম হয়ে যায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার বোন সবার মেয়ে নিরাপত্তা পাবে হিন্দুর সুন্দরী মেয়ে গলার মাঝে নেকলেস দিয়ে গহনা গাটি পরে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাবে একা একা সামনে দাঁড়িয়ে কোথায় যাও তোমার পরিচয় কি এ প্রশ্ন করার ক্ষমতা কারো থাকবে না কোনো হিন্দু মেয়ে যদি দর্শিতা হয় দর্শনকারী মুসলমান হয় ইসলাম তাকেও বিচারের মুখোমুখি করবে আমার রাসুল তো বলেছেন আমার মেয়ে ফাতেমা চুরি করলে ফাতেমার হাতও কাটবই হজরত অমরের ছেলে আবু শাহামত পান করেছে অমর কি তার ছেলেকে সার দিয়েছেন না শাস্তি দিয়েছেন মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিজ করে মেরেছ দৌররা মরেছে পুত্র তোমারই চোখের পরে আরে ভাই আজকে প্রশাসন মদের ব্যাপারে সিরিয়াস সারাটা দেশ নাকি যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে ই আবার সো যুব সমাজ নাকি শেষ হয়ে যাচ্ছে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় মাঝে মাঝেই বলেন মাদকের ব্যাপারে জিরো টলারেন্স সহ্য করা হবে না আমাদের পুলিশ বাহিনীকে অর্ডার দেয়া আছে বিজিবি কে অর্ডার দেয়া আছে মাদকের ব্যাপারে কোনো সার দিও না হ্যাঁ মাদকের ব্যাপারে আমাদের বাহিনী বড়ই তৎপর তার প্রমাণ আমি নিজেও বিভিন্ন সময় বর্ডার এরিয়া যখন রাতে মাহফিল করে ফিরি তখন দেখি আমাদের গাড়ি পর্যন্ত তল্লাশি করে হুজুর পরিচয় দেয় কেউ কেউ সিনে চিনলে বোঝে যাচ্ছে না শিনলে কেউ হুজুর না মেন জানুন আর আপনারা যারা উখিয়া থেকে কক্সবাজারের ওই যে রোহিঙ্গা ক্যাম্প থেকে কক্সবাজারের দিকে যদি ঢোকেন দেখবেন যে এক মাইল দুই মাইল পরে পরে পুলিশের তল্লাশি বিজিবির তল্লাশি সেনাবাহিনীর তল্লাশি আনসারের তল্লাশি আপনাকে যদি সন্দেহ করে পাইজমা খইলা পর্যন্ত সে করুক আর গাড়ির বনাট মনার যা আছে সব খোঁজে এতে প্রমাণ হয় আমাদের প্রশাসন মাদকের বিরুদ্ধে সোচ্ছার কিন্তু আমার প্রশ্ন এরপরও কি দেশে মাদক কমেছে না বেড়েছে বাড়লো কেন বাড়ার কারণ হচ্ছে দিচারি আইন দুরকম আইন এ দেশে মাদক নির্মূল হোক এটা চারা চায় কিনা আমার সন্দেহ মুখে মুখে বলে কিনা আমি সন্দিহান সন্দেহের কারণ তারা মাদকের বিরুদ্ধে যে সংস্থাটি বানিয়েছে সে সংস্থার নাম থেকে আমার সন্দেহ তৈরি হয়েছে সে সংস্থার নাম দিয়েছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর অথচ দরকার ছিল মাদক নির্মূল অধিদপ্তর নিয়ন্ত্রণ আর নির্মূলের মাঝে পার্থক্য আছে না নাই আপনাদের এই নীলফামারি জেলাতেও মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের শাখা আছে বড় সাইনবোর্ড দেখবেন মাদক নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ মানে হলো কিছু কিছু খাও নাকি আর নির্মূল মানে হলো বন্ধ কর তো যারা বানাইছে সংস্থা এরাই খাওয়ার কিছু কিছু এটা হলো এক নাম্বার দ্বিতীয় সমস্যা হলো দিচারি আইন আপনারা বলুন তো যে প্রশাসন সিরিয়াস সোনারগা হোটেলে মদের বার আছে আমার বাইরে এটাই দিচারি আইন একবার আমি এক পুলিশ ভাই যাচ্ছিলাম পারম গেট থেকে শাহবাগের দিকে আজ থেকে প্রায় পনেরো বছর কম বেশি আগে লোকাল বাস কাজে সে একজন পুলিশ ওনার গায়ে এর মাঝে গেট পার হয়ে একটু যাওয়ার পরে সোনারগা হোটেলের এখানে যানজট সিগনাল পড়ল তো পুলিশ ভাইকে আমি বললাম ভাই একটা বিষয় জানার একটু কৌতূহল বলবো উনি বললেন যে হুজুর বলেন আমি তোমরের দিকে তাকাও নিজের সেলাবুসা আমাকে সার দেন নাই যদি আমরা আজকে সে অমরের চোখে ফিরে যেতে পারি অমরের শাসনে ফিরে যেতে পারি আমরা বলি আসিবেতের আইন চালু করে দাও আসিবে যদি চলে কীভাবে ত্রাঘাত করে টেলিভিশনে প্রচার করো ইউটিউবে ছবি তুলে ভিডিও করে আপলোড করে দাও পত্রিকার হেডলাইন বানিয়ে দাও ছয় মাস যদি বাংলাদেশে আসিবেতের আইন চালু রাখা যায় আমরা আল্লাহর কসম দিয়ে বলতে পারবো ছয় মাসের ব্যবধানে বাংলার সীমান্তে মদের বোতল পাওয়া যাবে না সেজন্য প্রয়োজন দিন বিজয় এখন দিন বিজয় কেমনে হবে আমরা হুজুররাই তো দিন বিজয়ের ব্যাপারে এখন একমত হতে পারি না পাবলিকের দৃষ্টি দেব আমাদের জীবনের লক্ষ্য কি ইমাম সাহেবের জীবনের লক্ষ্য এমন আওয়াজ করব যেন ইমামতী না ছড়ে ইসলাম বিজয় হলে হোক না হলে কিন্তু আমার ইমামতি যেন ঠিক না বিশ্বায় ভুজুরের লক্ষ্য খানকায় মুড়িদ বাড়াতে হবে এমন ওয়াজ করবো কোন দলের গায়ে যেন না পড়ে। তাহলে সব দলের মুড়িদ আমার এখানে ভিড় জমাবে বক্তা সাহেবের চিন্তা হলো মাহ ফিলে এমন ওয়াজ করবো যে ওয়াজ করলে পরের বার আবার দাওয়াত দিব কিন্তু যদি দিন বিজয়ের কথা বলি তারা যারা দুই একজন আছে কমিটিতে কমিটিতেরা পেটু তুলবে হুজুর আগামী দিন বিজয় বক্তার লক্ষ্য হল না দিন বিজয় খতিবের লক্ষ্য হলো না দিন বিজয় লক্ষ্য হলো না মাদ্রাসার প্রিন্সিপাল তার লক্ষ্য বানাইছে চাকরি চেয়ার ঠিক রাখ দিন বিজয় হলে হোক না হলে নাই এক এক হুজুর এক এক দিকে চলছে দিন বিজয়টা কেমনে হবে এই দেশের আলেমরা যদি দিন বিজয়ের ব্যাপারে একমত হতে পারত বাংলার জমিনে দিন বিজয় হতে ছয় লাগবে না আর লক্ষ্য তো দিন বিজয়ের অনেকে আমরা বানাই নাই এটা যে আসলে জীবনের লক্ষ্য অনেক হুজুর তো বলেই নাই জানেই নাই আর লোক গোপন রাখতেছে সবাইয়ের কাছে বলে না আমার প্রিয় ভাই ফুটবল খেলার জন্য এগারো জন প্লেয়ার নামে দুই দলে জন এবার একটু আপনারা যারা ফুটবল খেলা দেখছেন চিনেন তারা একটু জবাব দিয়েন চুপ করে থাকবেন না ফুটবল খেলার এগারো জন প্লেয়ার বল কি এগারো দিকে মারে না একদিকে লক্ষ্য কয়টা একটা আচ্ছা এবার বলুন তো এগারো জন কি মাঠের এক জায়গায় খেলে কেউ খেলে মিডেলে কেউ খেলে কর্নারে কেউ খেলে ব্যাকে কেউ খেলে গোলবারে এগারো জন এগারো জায়গা কিন্তু লক্ষ্য কয়টা তাই খেলা যখন শুরু হয় পাঁচ মিনিটের ব্যবধানে গোল হয় এমন খেলাও এক খেলা দশটা গোল হয়ে গেছে এমন ঘটনা আন্তর্জাতিক ম্যাচেও আচ্ছা এগারো জন খেলোয়াড় যদি গোল বল এগারো দিকে মারতো গোল হতো কয় ঘন্টা এখন আমরা হুজুররা এক একজন একেক দিকে দৌরাছি এইজন্য 90% মুসলমানের দেশে কোরআনের বিজয় হয় না কোরআনের বিজয় থেকে আছে বিশ্বায়বজি আপনি খানকায় দিন বিজয়ের কথা বলেন বক্তা মাহফিলে বলুক প্রিন্সিপাল মাদ্রাসায় বলুক বিশ্বায়ব খানকায় বলুক ইমাম সাহেব খতিব হিসাবে মসজিদে বলুক একসাথে শুরু করে দাও বাংলার জমিরে কোন জালেম দিন বিজয় ঠেকাতে পারবে না আমার প্রিয় দিন বিজয়ের ব্যাপারে একমত দরকার আছে না নাই আমি আল্লাহর কথা দিনের বলছি আল্লাহর কথা বলছি রাসুলের সন্ন্যার কথা বলছি তার জীবনের লক্ষ্যের কথা বলেছি কোনো দলের কথা বলি না দল বুঝিনা মত বুঝিনা কোরআনের ব্যাপারে দলাদলি ভুলতে চাই সবাই একমত হতে চাই রাজি আসেন না রায় আমার প্রিয় ভাই দিন বিজয় যদি হয় তাহলে আমরাই লাভবান হব দুনিয়াতে পাবো শান্তি আখেরাতে পাবো মুক্তি জাননা ঠিক কিনা আরে ইসলাম এসেছিল রেসুলুল্লাহ দিন বিজয় করে গেলেন তিনি দশ বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন চলে গেলেন দুনিয়া থেকে আবু বকর সিদ্দিক আসলেন দু বছর তিন মাস দেশ ছালাইস ইসলাম দিয়ে তিনি চলে গেলেন আসলেন ফারুক আজম অমর রাজি আল্লাহ উনি আসার পরে আমরা কি দেখেছি হজরতমরের যোগে ওমর নিজে গাছতলায় ঘুমায়া থাকতেন বডিগার্ডের প্রয়োজন আর নাই শান্তি কাকে বলে হজরতমর মদিনা থেকে জেরুজালেম চলে গেলেন একা একা হাজার কিলোমিটারের বেশি রাস্তা সাথে নিলেন শুধু একজন খা দেম ওটের রশি টানবে এসএসএফ নাই পুলিশ বিডিআর আনসার বডিগার্ড নাই গোয়েন্দা সংস্থার লোক নাই কোনো প্রয়োজনও নাই ইসলাম আসলে সে শান্তি আবার ফিরে আসবে হজরত মরের যোগে আমরা শুনেছি ইতিহাসের পাতায় দেখেছি জাকাত বিভাগের কর্মচারী জাকাতের টাকা কাদে নিয়ে হাঁটতো জাকাত খাওয়ার মতো গরিব মানুষ আর নাই আরে বাংলাদেশে যে পরিমাণ ধনী মানুষ আছে তাদের থেকে জাকাত নিয়ে যদি গরিবদের মাঝে বন্টন করা হতো বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে দুই যুগের বেশির প্রয়োজন ছিল না আজ থেকে আরো পঁচিশ থেকে ২৮ বছর আগে বাংলাদেশে দারিদ্র শূন্য চলে যেত কিন্তু রাষ্ট্রীয়ভাবে কি জাকাত তোলা হয় অথচ রাষ্ট্রীয়ভাবে জাকাত তোলা রাষ্ট্রের জন্য ফরজ এটা আল্লাহর দেয়া ফরজ বিদান আল্লাহ দীনফিল আরুদি ওকাবুসাল্জকা ওয়া মারুব ইল মারু ওয়া নাহা ওয়ানিল মুনকার সুরাতুল হাজে আল্লাহ তা আলাহ বলছেন কোনো ভূখণ্ডে যখন আমি আমার বান্দাদেরকে ক্ষমতা দেব। তাই তা আদেশ আমি করলাম এক নাম্বার আইন করে নামাজ কায়েম করো দুই নম্বরই হলো জাকাত আদায় করো দিন বিজয়ী না হলে ভুল হবে না আল্লাহর দিনকে পরিপূর্ণ মানার জন্যই আমরা এই জমিনটাকে কোরআনের রঙিন দেখতে চাই দিন বিজয়কে জীবনের লক্ষ্য বানাতে চাই আল্লাহ তালা দিন বিজয়কে জীবনের লক্ষ্য বানিয়ে আল্লাহর জান্নাতে প্রিয় নবীর সাথে প্রবেশ করার জন্য আমাদের সকলকে কবুল করো বলে না আমিন